আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। বেশ কিছু দিন ধরে নাস্তিকরা, কিছু কিছু নাস্তিক, তারা সোশ্যাল মিডিয়ায় এসে যেভাবে মিথ্যা তথ্য উপস্থাপন করে মুসলমান ছেলেমেয়েদের দিন ইমানকে নষ্ট করছে, যার জন্য সেই বিষয় নিয়ে সত্য তথ্য নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এবং উপস্থাপন করছি। তারা বেশ কিছুদিন ধরে একটি প্রশ্ন তারা মানুষের কাছে ছুড়ে দিচ্ছে কি, মারিয়া কিবতিয়া তিনি একজন নারী, তারা বলতে চাচ্ছে যে তিনি ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী। এ বিষয়টা সম্পূর্ণ মিথ্যা এবং চূড়ান্ত অবাস্তব কথা। শুনুন, মারিয়া কিবতিয়া ছিলেন মিশরের একজন সুন্দরী নারী, মহিয়সী নারী। আলেকজান্দ্রিয়ার বাদশাহ উপঢৌকন হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছিলেন শামউনের বোন হযরত মারিয়া কিবতিয়া। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী ছিলেন না, তিনি ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক স্ত্রী। যদি স্ত্রী না হতো তাহলে মারিয়া কিবতিয়ার গর্ভে যে সন্তান ভূমিষ্ঠ হয়েছিলেন তার নাম ছিল হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা বলুন তো, আপনাদের জ্ঞান বিবেক দিয়ে চিন্তা করুন, স্ত্রী যদি না হতো হাদিস পাকের মধ্যে বা কোনো কেতাবের মধ্যে, কোনো বইয়ের মধ্যে নবীর পুত্র বলে সম্বোধন করা হতো না। স্ত্রী বলে তাই তো হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন নবী সাহেবজাদা, নবীর পুত্র। অতএব এই দলিল অনুযায়ী তাদের কথা ভ্রান্ত এবং বাতিল, এটা সর্বসম্মতভাবে বুঝতে হবে। মারিয়া কিবতিয়া ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের পাশাপাশি একজন তিনিও বিবি। যদি বলেন এ কোথায় থেকে পেয়েছেন, আর রাহিকাতুল মাখতুম বলে একটি প্রামাণ্য কেতাব, তার 407 পৃষ্ঠায় এটি লেখা আছে। হাদিস পাকের মধ্যে বলা আছে, দেখবেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন পুত্র ছিল। একজনের নাম আবুল কাসেম, আরেকজনের নাম আব্দুল্লাহ, আরেকজনের নাম হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। হযরত আবুল কাসেম আর আবু আব্দুল্লাহ ইনি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে ভূমিষ্ঠ ছিলেন, এনার পুত্র ছিলেন। আর হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি ছিলেন হযরত মারিয়া কিবতিয়ার পুত্র, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক সন্তান পুত্র। তাহলে খাদিজার গর্ভে দুই পুত্র আর মারিয়া কিবতিয়ার গর্ভে একটি পুত্র। এই মারিয়া কিবতিয়া যখন ইন্তেকাল করেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজ আদায় করে অন্যান্য উম্মাহাতুল মুমিনিনদের যেখানে সমাধি করা হয়েছে সেই জায়গায় তাকে সমাধি করা হয়েছে। এজন্য করে মারিয়া কিবতিয়া কখনো দাসী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের পাশাপাশি একজন বিবি।
এজন্য করে নাস্তিকদের কথাবার্তা বক্তব্য শোনা থেকে আপনারা বিরত থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।